আমরা দীর্ঘ 3 ঘন্টা হাঁটার পরে অসম্ভব সুন্দর একটা জায়গাতে আইছি। কাছে আনো তোমার ভিডিও, দূরে থাকার দরকার নাই। এই ভিডিওতে হয়তো দেখা যাবে না, অনেক দূরে একটা পল্লী দেখা যায় পাহাড়ের। হ্যাঁ, আস্তে আস্তে ঘুরো। এটা হলো কালা পাহাড়ের বটম পয়েন্ট। এখান থেকে এখন আমরা টপে উঠবো। একটানা যদি আমরা কালা পাহাড় এখন টপে উঠি, আধা ঘন্টা লাগবে, আর একটু বিরতি নিয়ে 1 ঘন্টা পর্যন্ত লাগতে পারে। তো আমরা সবাই ক্লান্ত, আমরা ধরে নিতেছি আরও 1 ঘন্টা লাগবে। তো শুরু করি। আসো, তুমি ভিডিও চালু রেখে আসো। দেখি সামনে আমরা কিতা পাই। ও, আরেকটা কথা কই রাখি, সেটা হলো টিমের সবাই ক্লান্ত, যার কারণে আমার সবাই সাহস দিয়ে নেওয়া লাগতেছে। আল্লাহ ভরসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা গাইড ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার নামে আল্লাহ তাআলা যাত্রা শুরু করলাম।
হ্যাঁ ভাই।
এই তুমি স্টার্ট করলা কালা পাহাড়ের এখন বটম থেকে, এখন
হ্যাঁ।
এটা হলো সবচেয়ে এক্সট্রিম লেভেলের কঠিন।
হাতিমতি দেখতে পারবো নি?
হাতি না দেখতে পারাটাই ভালো। এখানে দুই দিক হচ্ছে হাতি আছে অথবা পালা।
আর একটা জঙ্গলি।
আসলে জঙ্গলি।
জঙ্গলি হাতি আছে? সারা? সব কি বেশিরভাগই জঙ্গলি।
আমরা না, বাঘ নেই।
বাঘ টাঘ আছে? বাঘ নাই।
আমরা জঙ্গলি একবার।
বানর পাবেন। বন্য ভালুক পাবেন।
আচ্ছা, হয়, তোমার মনে হয় কষ্ট হইতাছে?
না ভাই, ঠিক আছে।
ভাল্লুক পাওয়া যাবে?
না, ভাল্লুক আছে।